ইংরেজি ভাষাকে বিশ্বের দরজা বলা হয়। বিশ্বের প্রায় ষাটটি দেশ এবং পঁয়ত্রিশটি স্বায়ত্তশাসিত রাজ্য তাদের রাষ্ট্রীয় ভাষা হিসেবে ইংরেজিকে গ্রহণ করেছে এবং বিশ্বের তিনশো আশি মিলিয়নের মতো লোক ইংরেজি ভাষা বর্তমানে কথা বলে। তো ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে বাঙালিরা সবসময় পিছিয়ে, যার কারণে বহির্বিশ্বে যোগাযোগের ক্ষেত্রে এই মাধ্যমটা শেখার ক্ষেত্রে তারা অনেক পিছিয়ে আছে এবং এতে করে আমাদের দেশের যে সুষম উন্নয়ন বা যে উন্নতি হওয়ার কথা, সেই সমৃদ্ধি এবং উন্নতি থেকে আমরা পিছিয়ে আছি। ইংরেজি শেখার ক্ষেত্রে বাঙালিদের ক্ষেত্রে সবচেয়ে উপযোগী পদ্ধতি হচ্ছে প্রথমেই তাকে ভোকাবুলারি স্টকটা বাড়াইতে হবে। অর্থাৎ আপনি প্রতিদিন কিছু ভোকাবুলারি, ইংলিশ ভোকাবুলারি আপনি পড়বেন এবং যখন আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজের এই ভোকাবুলারিগুলো আপনার মধ্যে রাখতে পারবেন, তখনই আপনি ইংরেজি ভাষাকে নিজের আয়ত্তে আনতে পারবেন। কারণ ইংরেজি সকল ভাষারই প্রাণ হচ্ছে সেই ভাষার শব্দ। তো সেই ইংরেজি ভাষার শব্দ বা ভোকাবুলারি নিয়ম করে প্রতিদিন আপনাকে প্র্যাকটিস করতে হবে। দেন আপনাকে একটা জিনিস প্রথমেই মনে রাখতে হবে, সেটা হচ্ছে গ্রামারের উপর ভিত্তি করে কখনো ইংরেজি শিখতে যাবেন না। যারা প্রথমেই গ্রামারের উপর ভিত্তি করে ইংরেজি শিখতে চায় তারা কখনোই ইংরেজি ভালোভাবে শিখতে পারে না। গ্রামারের কিছু বেসিক দরকার হবে, কিন্তু সেটা আপনার ভোকাবুলারি যখন অনেকগুলো পাইল হবে, অনেকগুলো আপনার জানা হবে, তখন আপনি ইংরেজি গ্রামারের কিছু বেসিক রুল জেনে নেবেন। আমরা কী করি সাধারণত, আমরা মায়ের পেট থেকে জন্মানোর পর দেখা যায় যে প্রথমেই আমরা কিছু ভাষা শিখি, তারপর আমরা একটু বড় হলে সেগুলো আমরা গোছানোর জন্য কিছু গ্রামেটিক্যাল রুল ফলো করি। এভাবে আমরা মাতৃভাষাগুলো শিখি। যেহেতু ইংলিশ আমাদের মাতৃভাষা না, সেদিক থেকে আমাদের প্রথমেই ভাষাটা শিখতে হবে, তাদের ল্যাঙ্গুয়েজের যে শব্দগুলো আছে এই শব্দগুলো আমাদেরকে শিখতে হবে নিয়ম করে। দেন আমাদের প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করবেন তত আপনি ইংরেজি ভাষা শিখতে পারবেন। আর প্র্যাকটিস করার জন্য আপনাকে বিভিন্ন ইংরেজি যে বই আছে এই বইগুলো পড়তে হবে, বিভিন্ন ইংরেজি মুভি আছে, কার্টুন আছে, আবার আমাদের দেশেও অনেক ইংরেজি পত্রিকা আছে। এই পত্রিকাগুলো নিয়মিত করে নিয়মিত পড়তে হবে এবং নিয়ম করে আপনাকে ভোকাবুলারির সংখ্যা বাড়াতে হবে। আপনি যত ভোকালি ভোকাবুলারি পারবেন তত আপনার মধ্যে ইংরেজি পারার একটা দক্ষতা চলে আসবে। আর প্রচুর স্পোকেন করতে হবে। স্পোকেন করার জন্য আপনি প্রথমেই নিজের সাথে নিজে স্পোকেন করেন। নিজের যে কাজগুলো আছে, ছোটো ছোটো কাজ, বাসার কাজ, সেগুলোকেই আপনি ইংরেজিতে চিন্তা করেন। যখন আপনার মনে হবে যে না আপনি নিজে বলতে পারছেন, তখন আপনি বন্ধু বান্ধব যারা আছে আপনার পরিচিত, তাদের সাথে আপনি কথোপকথন করতে পারেন। এভাবে আপনার মানে দিনের পর দিন যদি আপনি এভাবে প্র্যাকটিস করেন তাহলে আপনার ইংরেজি শেখাটা খুব সহজ হবে এবং দ্রুত শিখতে পারবেন। আরেকটা জিনিস যেটা হচ্ছে ইংরেজি যে শেখার ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা প্রথমেই দেখা যায় যে কিছুদিন শিখে ফেলি, তারপর আবার দীর্ঘ বিরতি, বিরতির কারণে আমরা আসলে যা শিখি তা আবার ভুলে যাই। এভাবে ইংরেজি শিখতে গেলে আপনার কখনোই ভালোভাবে শেখা হবে না এবং ইংরেজি শেখাটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। ইংরেজি শিখতে গেলে আপনাকে ধৈর্য ধারণ করে নিয়মিত প্র্যাকটিস করতে হবে, আপনার ভোকাবুলারি সংখ্যা বাড়াইতে হবে। আর এভাবেই বাঙালিরা ইংরেজি ভাষা শিখতে পারবে। আর ইংরেজি ভাষা শেখা থাকলে আমাদের যে জনসংখ্যা, যে জনসম্পদ, তা আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে এবং আমাদের দেশ উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবে। ধন্যবাদ সবাইকে।